You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফিউশন পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যেরকমভাবে শুরু করেছিলাম আগের সপ্তাহে আমরা ডক্টর তন্ময় মিত্রকে পেয়েছিলাম আমাদের মাঝখানে। মানসিক সমস্যা নিয়ে অনেক কথা হয়েছিল। প্রাথমিকভাবে কথা বলতে বলতে অনেক কথা উঠে এসেছিল। আবার আমরা কথা দিয়েছিলাম যে আস্তে আস্তে এক একটা বিষয় নিয়ে আমরা এগোবো। সেই বিষয়ের মধ্যে প্রথম আলোচনা করতে যাচ্ছি আমরা depression নিয়ে, কারণ আগের সপ্তাহের এপিসোডে আমরা depression দিয়ে শেষ করেছিলাম, ডিপ্রেশনের কথা উঠেছিল একটা প্রসঙ্গ অনুযায়ী। তো সেখানে depression আজকে সমাজে একটা ভীষণভাবে একটা মানে ভাইরাসের মতো ছড়িয়ে গেছে। আমরা দেখছি সারা আমাদের দেশে বলুন, বিদেশে বলুন, সব জায়গাতেই। সেইখানে সেই নিয়ে কিভাবে কি করা যেতে পারে বা সেই নিয়ে কিছু সচেতন করার জন্য মানুষকে আমরা কতগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমাদের মধ্যে রয়েছেন ডক্টর তন্ময় মিত্র। উনি প্রখ্যাত মনোবিদ, 30 বছরের ওপর কাজ করছেন, দেশে এবং বিদেশে অনেক গবেষণা করেছেন। তার কাছেই জেনে নেব depression নিয়ে কিছু কথাবার্তা। নমস্কার ডাক্তারবাবু। depression নিয়ে তো আজকে তুমি দেখছো নিশ্চয়ই একটা সাংঘাতিকভাবে সবার কাছে মুখে মুখে ডিপ্রেশনে ভুগছিস, এই তুই কি ডিপ্রেশনে ভুগছিস, এই ডিপ্রেশনে চলে যাচ্ছে, আর খুব ডিপ্রেস লাগছে, এটা বলা কায়দা করে কাজ কি আজকাল বলে অনেক এটা, কিন্তু ব্যাপারটা আদৌ কি বোঝে depression জিনিসটা কি?
একদম। হুম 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 একদম।
মানে আমি সম্প্রতি একটা আমার বন্ধুর সঙ্গে রাস্তায় যেতে যেতে দেখা হলো বাজারের কাছে, আমি খুব মনমরায় হাঁটছিল। আমি বললাম কি হলো কিরে, তুই এরমভাবে নামটা বলছি না, এরমভাবে আছিস কেন রে, এরমভাবে কথা বলছিস না, ভালো করে তাকাচ্ছিস না, তোর পাশ দিয়ে গেলাম দেখলি না, ও আচ্ছা ভালো আছিস, ঠিক আছে, না পরে কথা বলবো, ভালো লাগে না, এসেছিলাম বাজারে গেছি, কি হয়েছে বল না, হ্যাঁ সে থাকতে হতো বলে আমাকে এড়িয়ে চলে গেল।
হুম হুম
আমার দেখে একটু ভালো লাগলো না, মনে হলো সে খুব হাসি খুশি আড্ডাবাজ ছেলে, কথায় কথায় দেখা হলে কিরে খুব উচ্ছ্বাস নিয়ে কথা বলে, ওই জন্যই আমার একটু পার্থক্যটা নজরে পড়লো।
হুম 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 ঠিক।
এই জায়গাটাতে আমার মনে হলো তখন যে এটা নিশ্চয়ই একটা কিছু হয়েছে ওর। আমার মনে হয় প্রাথমিকভাবে মনে হয়েছে যে একটা ডিপ্রেশনে কোনো একটা ইস্যু বা কোনো একটা ঘটনা ধরে বোধহয় সেখান থেকে এটা সমস্যাটা তৈরি হয়েছে। এক্ষেত্রে depression ব্যাপারটা কি, এই ব্যাপারটা কি মানুষকে আগে সবার আগে বোঝানো উচিত। আর খুব খারাপ একটা সমাজের একটা অসুখ একটা মনে হচ্ছে এখন।
আ- রবীন, তুমি ঠিকই বলছিলে, তুমি যেরকম প্রথমে বললে একদমই তাই, যে আমরা ভাবি যে depression, এবং এখন একটা চলতি কথার মতো ওই সব কিছুতেই আমার তুমি কি ডিপ্রেসড বা আমার depression হয়েছে।
হুম হুম
depression যেটা আমরা সত্যিকারের depression যেটাকে বলি, সেটা কিন্তু এরকম নয়। সাধারণ মন খারাপ যেটা, সেটাকে আমরা depression বলবো না, বা clinical depression বলা হয়।
হ্যাঁ, ব্যাপারটা খুব সিরিয়াস কি সিরিয়াস নয় এইসব ব্যাপারে তুমি একটু আলোকপাত করো।
ব্যাপারটা, হ্যাঁ, ব্যাপারটা কিন্তু যখন খুব সিরিয়াস কিছু তখন আমরা সেটাকে বলি। তার কতগুলো নিয়ম কানুন আছে।
হুম
এবার সেগুলো সাধারণভাবে একটু বলে দিচ্ছি, সবাইকে একটু জেনে রাখা দরকার।
হুম
সেটা হচ্ছে যে যখন দেখা যাবে যে আমাদের সবাইকারই এমন হয় যে ধরো একটু কিছু সময়, একদিন দুদিন একটু মন খারাপ হয়ে আছে, তার কোনো নির্দিষ্ট কারণ টারণ থাকে, সেটা আমরা কিন্তু সেইভাবে বললে আমরা depression বলি না। যদি দেখা যায় যে এটা দিনের পর দিন থাকছে এবং তার সঙ্গে আরও কিছু কিছু সমস্যা থাকবে, যেমন ধরো ঘুমের সমস্যা থাকবে, দেখা যাবে যে খিদে কমে যাচ্ছে, কোনো কাজেই আমি এনার্জি বা কোনো কাজেই আমার ইচ্ছেটা যেন কমে যাচ্ছে, যে কাজটা আমি করতাম সেটা যদি স্টুডেন্ট কেউ হয় তার পড়াশুনো, যদি অফিসের চাকরির ব্যাপার হয় তাহলে সেটা, যদি হাউসওয়াইফ বা খুব বাড়িতে থাকেন রান্নাবান্না করছেন, যিনি ঘর সংসার দেখেন তার সেই কাজের উৎসাহ, সবগুলোই কিন্তু আস্তে আস্তে কিন্তু দেখা যাবে যে তার আর ভালো লাগছে না করতে।
হুম হুম হুম
এই ভালো না লাগার ব্যাপারটা এইটা কিন্তু একটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং দেখা যাবে যে এটা চলছে দিনের পর দিন, তখনই কিন্তু এর সঙ্গে সঙ্গে আরও কিছু কিছু জিনিস হয়তো আসতে পারে।
হুম।
এইবার যখন সেটা একটা, হুম,
না, তার মানে একটা কথা বলি, তার মানে মনে হলো যে তার মানে সাধারণ মন খারাপ কথা একটু হয়তো কোনো কারণে একটা মন খারাপ হলো, কেউ একটা কিছু হয়েছে বা ক্ষতি হয়েছে, তার সঙ্গে depression এর মধ্যে কি সরাসরি যোগ আছে না মানে এখান থেকে শুরু হতে পারে?
ঠিক, হুম হুম হুম, সেটা যে শুরু হতে পারে না তা নয়, এমন কিন্তু হতে পারে যে আমাদের ছোট মন খারাপ, ছোট মন খারাপটা আস্তে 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 বড় হতে থাকলো, তার কিছু কারণ অবশ্যই থাকে এবং সেটা বড় হয়ে গিয়ে বড় depression এর দিকে যাচ্ছে বা হতে পারে, এটা যেতে পারে।
হুম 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 হুম। যেতে পারে আর কি। হ্যাঁ
কিন্তু দৈনন্দিন জীবনে আমাদের যে সাধারণ মন খারাপগুলো সেগুলো আমরা কিন্তু সামলে উঠি, সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়, সেগুলোকে আমরা কিন্তু ঠিক depression বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু সামান্য একটু আমরা যাকে লো মুড বলি বা সেরকম, বা একটুখানি একটা ছোট ছোট মানে ব্যাপার, সেগুলো একটা ওই ছোট ছোট ওঠানামার মতো আছে, তারপর ঠিক হয়ে যাচ্ছে।
রাইট রাইট রাইট। হ্যাঁ, মানে কখনো খুশি হলাম, কখনো খারাপ, একটু মন খারাপ হলো, এটা হতেই পারে ছোট মানুষ।
হ্যাঁ, ছোটখাটো, হ্যাঁ, সেটা ছোট ফ্ল্যাকচুয়েটিং মুড একটু, কিন্তু এর থেকে বড় যখন হচ্ছে তখন কিন্তু আমাদের সাবধান হতে হয় যে depression এবার বড় সড়ো কিছু হচ্ছে, এবং তার সঙ্গে যে কথাগুলো আমি বলছিলাম সেইগুলোর যোগাযোগ কিন্তু থাকবে শারীরিকভাবে, এর কিছু কিন্তু রিফ্লেকশনস দেখা যাবে কিন্তু।
হুম
হ্যাঁ, এইটাই কিন্তু আমরা তখন বলবো যে depression, যেটাকে এখন মহামারী বলে বলা হচ্ছে, এবং বলা হচ্ছে আমরা যেমন যা বলেছি যে 2030 সালের মধ্যে পৃথিবীতে একটা বড় অংশের মানুষ কিন্তু এই depression এ ভুগবেন এবং তার লক্ষণ কিন্তু WHO বলে দিয়েছে যেটা হবেই।
হুম। আচ্ছা, এই depression এর শিকার। আচ্ছা, বাপরে বাপ।
হুম।
মানে এটা তো একটা সাংঘাতিক ব্যাপার আর কি, সবাই ওই পথেই হাঁটছি আর কি।
এটা একটা খুব বড় চিন্তার ব্যাপার। হ্যাঁ, এটা একটা বড় চিন্তার ব্যাপার কিন্তু।
আচ্ছা, এটার মধ্যে কোনো মানে কারণটা বলতে তো অনেকগুলো কারণই হতে পারে, নানা কারণে দুর্ঘটনা হতে পারে, মানসিক অবসাদ, কোনো একটা ক্ষতি হয়েছে, কারো বাড়ি ভেঙে গেছে, পুড়ে গেছে, অনেক কারণে প্রেশার হতে পারে, নানা কারণেই হতে পারে।
হুম হুম হুম।
জেনেটিক্যালি কিন্তু কোনো ব্যাপার আছে, মানে কারো বংশগতভাবে এর কোনো সমস্যা?
দেখো, যেটা আমরা এখনকার দিনে দেখেছি যে হ্যাঁ, জেনেটিক্যালি একটা সমস্যা জায়গা আছে। যারা চিকিৎসার জন্য আসেন, যারা এই সমস্যায় ভুগছেন এবং depression বলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে তাদের ফ্যামিলি হিস্ট্রি কিছু আছে কিনা, অর্থাৎ তার ফ্যামিলিতে এই ধরনের সমস্যা কিছু আছে কিনা। সেটা যে শুধু depression ই হতে হবে এমন কোনো কথা নেই, আরও অন্য ধরনেরও কিছু মানসিক সমস্যা আমরা দেখে নিতে যাই। তবে হ্যাঁ, যোগাযোগ একটা আছে, এটা আমরা কিন্তু দেখেছি বা এটা গবেষণাতে প্রমাণ হয়েছে যে যোগাযোগ আছে।
হুম হুম। সায়েন্টিফিক্যালি মানে ব্যাপারটা গবেষণা প্রমাণ হয়েছে।
তার মানে কিন্তু এটা নয় যে বাবা মামার কারোর একজন depression থাকলে সেটা অবশ্যই তার হ্যাঁ, ছেলে মেয়ের মধ্যে আসবে এমন নয়।
থাকতেই হবে। হুম
কিন্তু যোগাযোগ অনেক সময় দেখা যায় যে আছে, ফ্যামিলিতে যদি একটা depression এর হিস্ট্রি থাকে সেটা অনেক সময় আসতে পারে।
হুম হুম। তবে এটাতে বোঝা গেল হচ্ছে যে depression নানা কারণেই হতে পারে, জেনেটিক্যালিও হতে পারে, না হতে পারে, তার কিন্তু ব্যাপারটা বিষয়টা যে যতভাবে মাখবে, গায়ে মাখবে, সেখান থেকে depression এ যাওয়ার রাস্তাটা তৈরি হয় আর কি। একটা দুর্ঘটনা বা খারাপ সময় বা খারাপ কিছু মুহূর্ত, এবার এটাও দেখেছি অকারণে কেউ একটু অল্পতেই ডিপ্রেস হয়ে যায়, এটাও এটাও একটা তার মধ্যে কি পড়ে?
হ্যাঁ, একেবারেই, একেবারেই তো। ধরো এটাই জিনিস, ধরো একটি ছেলে সে স্কুলের পরীক্ষাতে ভালো করতে পারেনি, অঙ্কে খারাপ হয়েছে, আর একটা সাবজেক্টে বিজ্ঞানে খারাপ হয়েছে, এটা আমি একটা এক্সাম্পল হিসেবে বলছি।
হুম
এবার দেখা গেল যে সেই ছেলেটির মন খারাপ হলো, বাড়িতে যেমন হয় বকাবকি, হুম, হয়তো দেখা গেল যে একটু শাস্তিও পেতে হলো, কিন্তু সেই ছেলেটি দুদিন বাদে কিন্তু সেটা সামলে উঠলো। আরেকজন যে সেও ওরকম খারাপ করেছে একটু দুটো সাবজেক্টে, তাকেও বাড়িতে ওই একই রকম আর বকাবকি করা হয়েছে, কিন্তু দেখা গেল তার কিন্তু এই পরবর্তী যে ব্যাপারগুলো, মন খারাপ যদি বলি সাধারণভাবে, সেটা কিন্তু অনেক ব্যাপক, অনেক বেশি এবং অনেক দিনের স্থায়ী।
হুম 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 হুম।
হুম। কিন্তু তাহলে দেখা যাচ্ছে যে হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে কিভাবে এটাকে নিচ্ছি, তুমি যেটা বলছিলে যে গায়ে মাখার ব্যাপার, হ্যাঁ, গায়ে মাখার ব্যাপারটা আমি কিভাবে কতটা নিচ্ছি সেটার উপরে তো অনেকটা নির্ভর করে। আচ্ছা, এটা বলতে গিয়ে আরেকটা কথা বলে দিই এখানে, যে depression আমরা ভেবে নিই যে depression এর কিছু কারণ আছে, এটাই কিন্তু আমরা সাধারণভাবে ভাবি, কিন্তু শুধু কিন্তু সেটাতে আসার আগে আরেকটা কথা বলে দিই যে কারণ ছাড়াও কিন্তু depression হতে পারে।
হ্যাঁ, এই কারণটা আমি আসতাম। হুম হুম। কি কি কারণ থাকতে পারে বেসিক্যালি? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেটা যেখানে কিন্তু কোনো কারণ সেরকমভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ কিন্তু depression হয়েছে, এটাও কিন্তু হয় এবং সে তার চিকিৎসাও কিন্তু করতে হয় বা সেই চিকিৎসা নেওয়ার জন্য কেউ আসেন।
মানে বাংলা ভাষায় একটা দুঃখ বিলাসী বলে একটা শব্দ আছে, সেটা কি অনেকটা তাই?
না, সেটাকে যে দুঃখ বিলাসী আমি বলবো তা নয়।
মানে অকারণে দুঃখ,
এখানে আমরা এখনো পর্যন্ত জানি না, কিছু কেমিক্যাল চেঞ্জেস তো হয় ব্রেনের ভেতরে, হ্যাঁ, অন্য কারণে, কিন্তু কোনো কোনো কারণে কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে যেখানে কিন্তু ওই এক্সটার্নাল কোনো দেখা যাচ্ছে না, বাইরের কোনো কারণ ছাড়াই কিন্তু তার depression হয়েছে, এরম কিন্তু হয়।
অন্য কারণে ফিজিক্যাল কন্ডিশনে হতে পারে। হুম
এবার দুঃখ বিলাসী তুমি যে কথাটা বলছিলে, ওই কথাটা এটা আছে, এটা কিন্তু একটা জিনিস আমরা দেখেছি যে ওই এখানে তুমি যে কথাটা আগে বললে যে গায়ে মেখে নেওয়ার ব্যাপার, সেই কথাটা কিন্তু এসে যাচ্ছে।
হুম।
কিছু কিছু মানুষ থাকেন তারা গুরুত্ব দেন না, তারা বেরিয়ে আসতে পারেন সহজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুত্ব দেয় না অনেকে, অনেকেই দেখেছি, হ্যাঁ হ্যাঁ।
ঠিক উল্টো দিকটা কিন্তু আর কিছু মানুষ আছেন যারা কিন্তু ওই সবই গায়ে মেখে ফেলেন, এরকম একটা ব্যাপার আর কি, গভীরে চলে যান এবং তাদের ওই depression হয় বেশি, সেখান থেকে বেরিয়ে আসতে সময় লাগে।
হ্যাঁ, গভীরে চলে যায় একদম।
কাজে এটা একটা সমস্যার ব্যাপার। কিন্তু এটা ছাড়াও যেটা যেটা থেকে যায় সেটা হচ্ছে যে ওই যে বললাম যে কোনো কারণ আমি নির্দিষ্ট করতে পারছি না, খুঁজে পাচ্ছি না, কিন্তু দেখা যাচ্ছে তার কিন্তু depression হয়েছে। এটাও
ঠিক ঠিক। তাহলে আজকালকার দিনে দেখা যাচ্ছে যে আমি দেখছি তরুণদের মধ্যে, মানে ইয়াং জেনারেশনের মধ্যে কথায় কথায় আজকাল ডিপ্রেস হয়ে যাচ্ছে। আমি ফেসবুক অমুক জায়গায় দেখা যায় আমি ভীষণ ডিপ্রেস, ভাল লাগছে না কিছু কিছু, এরকম কমেন্ট করে তারা পোস্ট করে। এটা করে করে কেন তাহলে কথায় কথায় তারা ডিপ্রেস হয়ে যাচ্ছে কেন? এর মধ্যে মানে এর কোনো সমাধান আছে? মানে কি করা যেতে পারে?
একটা কথা তুমি যেটা বললে যে হ্যাঁ এখনকার দিনে কি এটা বেশি হচ্ছে, আম, এটা এটা হ্যাঁ,
হুম হুম হুম। নানা কারণ থাকতে পারিপার্শ্বিকতা, নানা কর্মজীবনের ব্যস্ততা, অনেক ঝামেলা, অফিসের ব্যাপার,
এটা এটা হ্যাঁ, এগুলো তো আছে। দুটো জিনিস আমি বলি।
আর্থিক আর্থিক সমস্যা বিশেষ করে যেগুলো হয় আর কি।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কারণ। আমি যেটা এমনি সাধারণভাবে মনে করি বা বলিও আমি, সেটা হচ্ছে যে কিছুটা হলেও আমাদের সচেতনতা যেহেতু বেড়েছে, সেই জন্য আমরা কি হচ্ছে, আমরা এখন depression কথাটা নিয়ে ভাবছি হয়তো খানিকটা, বা ডিপ্রেশনের কথা বলছি, বা depression হয়েছে কিনা এটা নিয়ে চিন্তা ভাবনা করছি।
হুম।
আগে হয়তো এইটা হতো না, মানে আমরা ওই ব্যাপারটা অত ভাবতাম না যে সত্যি depression এর ব্যাপারটা কি, বা depression মন, আমরা সাধারণভাবে মন খারাপ বলতাম, মন খারাপ হয়ে আছে।
মন খারাপ।
এবার এখনকার দিনে কি এটা বেড়েছে অল্প বয়সীদের উপরে, তার মানে দেখতে গেলে আমরা যেটাকে স্ট্রেস বলি বা অন্য অ্যাংজাইটি বলি, সেগুলো কি বাড়ছে, কারণ সেখান থেকে depression আসা সম্ভব। হ্যাঁ, এটা তো কিছুটা সত্যি, কিছুটা সত্যি যে স্ট্রেস কিন্তু বেড়েছে। কেন বেড়েছে? এক তো হচ্ছে কেরিয়ার, পড়াশোনা, যেটা তুমি বললে যে পড়াশোনা নিয়ে সমস্যা, কেরিয়ার কি, কোথায় যাব। আমার কাছে প্রচুর ছেলেমেয়েরা আসে যারা কিন্তু বুঝতে পারছে না যে কি, তারা ভাবছে যে আমি পরীক্ষা দেবো, এই কম্পিটিটিভ পরীক্ষা, সে নিটই হোক বা অন্য কিছুই হোক, সেটা দেবো, দেওয়ার পরেও কনফিউশন কোথায় ভর্তি হব, ভর্তি হওয়ার পরে যদি ভর্তি হলাম তাহলে এখানে না হয় ওখানে হলে ভালো হতো কিনা, সেটা বাড়ির থেকে দূরে যাব না কাছে থাকবো, সেটা পাশ করে বেরিয়ে, সবচেয়ে বড় কথা পাশ করে বেরিয়ে আমি কি আমার মনের মতো কাজকর্ম ঠিক খুঁজে পাবো।
হুম হুম।
এটা গেল এক নম্বর। দ্বিতীয় নম্বর, কি কাজ পেয়েছি, ভালোই কাজ পেয়েছি, কিন্তু কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে আমার অসুবিধা হচ্ছে, আমি ঠিকঠাক সেখানে আমি কোপ করতে পারছি না বা ঠিকঠাক মানিয়ে চলতে পারছি না।
হুম। হুম। হুম।
সেটা আমার যারা সুপারভাইজার তাদের সঙ্গেই হোক, বা নেচার অফ ওয়ার্ক যাকে বলি, যে কাজের ধরন যেটা সেটা আমার ভালো লাগছে না সেটা নিয়ে হোক, অথবা কোম্পানির যে নিয়মকানুন সেগুলো নিয়েই আমার সমস্যার কারণ হোক। মোট কথা কাজের জায়গাটা আমার পছন্দ হচ্ছে না, কাজের জায়গাটা ভালো লাগছে না, এই আবার কিন্তু মন খারাপের depression এর জায়গা শুরু হলো। এছাড়া এছাড়া একটা বড় জায়গা আমি বলবো, তুমিও জানো সেটা, সেটা হচ্ছে আমি দেখি আমার প্র্যাকটিসে আমাদের সাইকিয়াট্রি বা সাইকোলজি নিয়ে যারা করেন তারা, সেটা হচ্ছে সম্পর্কের জায়গা।
হুম।
সম্পর্ক তৈরি হওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, এটা কিন্তু একটা বড় জায়গা।
অবশ্যই। হুম।
যদি এটা আমাদের পরে সময় হয়, শুধু এই জায়গার উপর নিয়ে আমার মনে হয় আমরা কোনো সময় আলোচনা হয়তো করবো এগুলো নিয়ে, কারণ এখনকার দিনে এটা একটা ওই যাকে বলে আর কি, মানে খুব খুব কন্টেম্পোরারি, খুব প্রয়োজনীয় একটা জায়গা, যেখান থেকে আমাদের এই সমস্যাগুলো কিন্তু এসে যাচ্ছে।
হুম।
মন খারাপের সমস্যা কেন না আমার বেশিরভাগ সময় তুমি দেখবে ফেসবুকে দেখবে, ইনস্টাগ্রামে দেখবে এটা ওটা, যে আমার সম্পর্ক ভেঙেছে বা সম্পর্ক থেকে আমি বেরিয়ে এসেছি, সম্পর্ক কোনোভাবে আমাকে কোনোভাবে বিট্রে করা হয়েছে বা আমাকে কোনো রকম ইয়ে করা হয়েছে, যাই হোক, এই ধরনের ব্যাপারগুলো নিয়ে সেই সমস্যা, সেখান থেকে মন খারাপ।
ব্যাস। হুম। এবার সেখান থেকে কিন্তু একটা অন্যদিকে টার্ন নেয় গভীরভাবে, সেটা হচ্ছে আত্মহত্যার দিকে প্রবণতা বাড়ে। এটা একটা খুব বড় ব্যাপার একটা, মানে অনেকাংশই হয়েছে, আমি শুনছি দেখছি এরকম ভাবে কথায় তার বন্ধু ছেড়ে চলে গেছে, মানে বান্ধবী ছেড়ে চলে গেছে বা বন্ধু ছেড়ে চলে গেছে, তাকে বিট্রে করেছে, অমুক করেছে, হ্যান করেছে, তারপর সঙ্গে সঙ্গে সে ডিপ্রেসড হয়ে গিয়ে সুসাইড করলো।
সেটা তো আমাদের একটা একটা বড় জায়গা যেখান থেকে। হ্যাঁ, একেবারেই, একেবারেই এটা খুব দুঃখের জায়গা যে আমরা দেখছি যে এই যে সম্পর্ক ভেঙে যাওয়াটাকে আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না, এবং সেখান থেকে আমার মনে হলো পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এবং আমার আর ওই ছাড়া আর কোনো উপায় নেই।
সব দরজা বন্ধ। হুম। হুম।
এবার এটা যে একটা মারাত্মক ভুল, এই জায়গাটা কিন্তু বোঝার দরকার আছে।
হুম। হুম।
এবং সেখানেই সেখানেই কিন্তু আমার মনে হয় অনেকটা আমাদের কাজ, আমরা যারা এই মনের ব্যাপারটা নিয়ে আমরা এর সঙ্গে জড়িত, এর চিকিৎসা বলি বা থেরাপি বলি সেটা করি, আমাদের একটা বিরাট কিন্তু এখানে একটা ভূমিকা থেকে যায় যে এখান থেকে যদি আমরা তাদের কাছে পৌঁছতে পারি, এটা খুব ইম্পর্টেন্ট কথা আমি প্রত্যেকবারই বলি, যদি আমরা তাদের কাছে পৌঁছতে পারি তাহলে এটা উভয়ত, তাদেরও আসতে হয় আমাদেরও যেতে হয়।
এটা তো ঠিকই, মানে তোমার কাছে পৌঁছবার আগে দাদা ভাবতে তো হবে পরিবার এবং বন্ধু বান্ধবদের ভূমিকাটা তো এখানে থাকা দরকার।
হ্যাঁ, একদম, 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 একদম।
তারা যদি একটু নোটিশ না করে তাহলে আনবেটাকে কি? সে তো ডিপ্রেস হয়ে ঘুরে বেড়াচ্ছে বা সে হয়ে গেছে, সে বুঝতেও পারছে না।
তাহলে আনবে। একেবারে, একেবারেই, একেবারে,
কিন্তু বন্ধু বান্ধবদেরকে তো এইটা বুঝতে হবে যে ও কেন এরকম করছে।
একেবারেই।
যদি নোটিশ না করে তোমাদের কাছে না নিয়ে যায় তাহলে সেটা কি করে হবে?
ঠিক। বহু বহু সময় তো এটা আমরা দেখি, এটা একটা সমস্যার জায়গায়, বাড়ির লোক বুঝতেই চান না।
দুরকমই দেখেছি যে বাড়ির লোক হয়তো নিয়ে এসছেন, তাদের তাদের একটা ধারণা হচ্ছে যে খুব ওই সবাই বলছে টলছে বলে নিয়ে এসছি, কিন্তু এই এটার তো কোনো ব্যাপারই না, ও এটা কি, মানে এটা একটা কাফ লাভ বলে একটা কথা আছে, বাংলায় যাকে বাছুরে প্রেম বলা হয়, তার মানে বাছুরে প্রেমের মতো ব্যাপার, ও তো দুধ হয়েছে দুদিন বাদে এমনিই ঠিক হয়ে যেত।
এটা কোনো হ্যাঁ, এটা কিছু হয়েছে। হুম হুম হুম। ঠিক এমনি ঠিক হয়ে যাবে, এই সহজভাবে মেনে নেয়, হ্যাঁ।
হ্যাঁ, এই সমস্ত, হ্যাঁ, হ্যাঁ, শুধু শুধু এই তো দুধ খাচ্ছে না কদিন ধরে, কিছু কাজ করছে না, এবং এ করে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এটার থেকে যে একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে এটা তারা হয়তো বোঝেন না।
হুম। এইখানে সাবধান হওয়ার দরকার আমাকে এই ব্যাপারে সচেতনতা, হ্যাঁ হ্যাঁ।
এখানে খুব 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 সাবধান হওয়া দরকার। আমি কিন্তু বলবো সবাইকে যে এটার থেকে সাবধান হন। আর ডিপ্রেশনের অনেক রকম অনেক দিক আছে, আমি বলবো মাল্টি ডাইমেনশনাল যাকে বলি সেরকম, কিন্তু প্রধান জায়গাটা হচ্ছে দিনের পর দিন যদি এরম হতে থাকে, আমি সকালে উঠতে পারছি না, বা আমার সকালে ঘুম ভেঙে উঠেই মন খারাপ লাগছে, কোনো কাজে আমার উৎসাহ নেই, কোনো কাজে আমি এনার্জি পাচ্ছি না, ফিজিক্যাল এনার্জি আমার সবসময় কমে গেছে, আমি যে কাজগুলো করতে আগে ভালোবাসতাম, গান গাইতে ভালোবাসতাম, নাটক দেখতে ভালোবাসতাম, বই পড়তে ভালোবাসতাম, সিনেমা দেখতে ভালোবাসতাম, সেগুলো করতেও আমার ভালো লাগছে না।
হুম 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 হুম। মানে এই লক্ষণগুলো দেখে নিজেকে আগে একটু ভাবা উচিত যে আমার যদি সচেতন হই তাহলে আমাকে এটা করা উচিত কি।
এইগুলো দেখে নিজেকে কিন্তু বুঝতে হবে একদম একদম খাওয়া দাওয়া কমে যাওয়া, তার সঙ্গে এগুলো খেতে ভালো লাগছে না আমার, সেরকম এই জায়গাগুলো হলে কিন্তু সাবধান হতে হবে।
হুম
যদি আমরা একটু চোখ কান খোলা রাখি, আমার বাড়িতে অন্য কারুকে যদি আমি এই অবস্থার মধ্যে দিয়ে যেতে দেখি, আমি কিন্তু এবং দরজা বন্ধ করে একা একা থাকা, সেটা আর একটা জায়গা, একাকিত্ব, একা হয়ে যাওয়া, কারোর সঙ্গে কথাবার্তা যোগাযোগ না করা, ঠিক আছে, সেখানেও কিন্তু বিপদের লক্ষণ।
হুম হুম, একটা খুব বড়, হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ, এগুলো অ্যালার্মিং। আমার মনে হয় অনেক সময় বাচ্চারা প্রথম সিগন্যালটা এটাই বোঝা যায়, খাওয়া দাওয়া কম করছে, দরজা বন্ধ করে বসে থাকছে, এখানে এই সমস্যাটা।
হুম হুম।
আমার মনে হয় depression নিয়ে অনেক আলোচনা করার আছে, আমরা সেগুলো হয়তো ভবিষ্যতে করব।
অনেক করা যেতে পারে, বিভিন্ন পার্ট পার্ট করে আমরা, হ্যাঁ, ভাবতে পারি আর কি।
হ্যাঁ, ভবিষ্যতে আমরা সেগুলো নিয়ে করবো। চিকিৎসার দিক আছে, অন্য অনেক রকমের দিক আছে।
হ্যাঁ, এই চিকিৎসার দিকে একটু ছোট করে রাউন্ড আপ করি, আমি শেষের দিকে জাস্ট শেষ প্রশ্নটা করি যে এই চিকিৎসাটা সহজভাবে করা যায় কিভাবে, আপনারা করছেন বা সেভাবে মানুষের সাহায্য মানে এই স্টিগমাটা আগে দূর হয়ে যেতে, মানে এই ব্যাপারটা।
হুম হুম। দেখো, আমি প্রথম কথা হচ্ছে আমি যেটা প্রথম থেকে আমিও বলছিলাম আর তুমি যেটা বললে যে এই স্টিগমাটা, যে প্রথমটা হচ্ছে যে না, এটা কুষ্ঠ হওয়ার মতো বা অন্য কিছুর হওয়ার মতো, যেমন আমরা আগে ভাবতাম যেগুলো অচ্ছুত, এরকম ব্যাপার কিছু নয় ডিপ্রেশনের ব্যাপারটা।
হুম হুম।
তার চিকিৎসা আছে, সময় মতো এবং তাড়াতাড়ি এই অমূল্য কোনো জীবনগুলো যাতে নষ্ট না হয়। আমি কিন্তু শুধু এটাই বলছি না যে একটা জীবন চলে যাওয়া, সেটা তো একেবারে শেষ।
সব থেকে শেষ হয়ে গেল, হ্যাঁ।
তার আগে প্রচুর সময় আমরা দেখেছি অনেক দরকারি সময় নষ্ট হয়ে যাওয়া, হয়তো দেখা গেল দুটো বছর সে ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারলো না, পরীক্ষা দিতে পারলো না।
হুম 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 হুম।
এই জায়গাগুলো থেরাপি এবং এই জায়গাতে ওষুধপত্র দিয়ে চিকিৎসা দুটোই কিন্তু খুব ভালো কাজ করে। যেমন তার সাইকোথেরাপি হয়, কাউন্সেলিং আমরা বলি, এগুলো হয়, এগুলো খুব ভালো কাজ করে। তার নানা রকমের ইয়ে আছে, কগনিটিভ বিহেভিয়ারাল আছে, নানা রকম অন্য ধরনেরও থেরাপি হয় সেটা, এবং তার সঙ্গেই হোক বা আলাদাভাবেই হোক ওষুধপত্র দিয়ে চিকিৎসা, এবং দুটোতেই কিন্তু এখনকার দিনে দেখা গেছে খুব ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায়। মোটামুটি আমরা দেখেছি যে 6-8 উইকসের মধ্যে কিন্তু খুব ভালো মানে দেখা যায় যে এই এখান থেকে বেরিয়ে আসা যাচ্ছে। কিন্তু তার মানে এটা নয় যে তখন ওষুধপত্র বা চিকিৎসা বন্ধ হয়ে যাবে, ওটা হয়তো আরও কিছুদিন চলবে, কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
কাজেই যদি সমস্যা কারোর দেখা যাচ্ছে, আমি কিন্তু বলবো যে সঙ্গে সঙ্গে সাহায্যের জন্য এখন কিন্তু সরকারি হাসপাতাল এবং সাইকিয়াট্রিস্ট আছেন যারা, সাইকোলজিস্ট আছেন বিভিন্ন ক্লিনিক বা অন্যান্য জায়গাতেও, এনজিও অনেক কাজ করছে এই জায়গাতে, সেগুলোর কাছে সাহায্যের জন্য যদি পৌঁছানো যায় তাহলে কিন্তু সাহায্য পাওয়া যায়।
খুব ভালো লাগলো তন্ময়দা এগুলো শুনে, একটা প্রাথমিক ধারণা তো তৈরি হলো।
হুম।
আমরা চেষ্টা করছি বেঙ্গল ফিউশন দর্শকদের এইভাবে এই অনুষ্ঠানগুলো দেখুন, একটু জানা বা বোঝার চেষ্টা করুন, যাতে আপনার চারপাশে এরকম অনেক তো লোক আছে, বিশেষ করে নিজের লোকরা যারা কেউ এরকম যদি সত্যি একটু সমস্যায় পড়ে, তাদের এই লক্ষণগুলো দেখে বুঝতে পারেন, তাকে একটু সাপোর্ট দিন। এটা সামাজিক আমাদের সবারই দায়িত্ব আছে, সেই দায়িত্বের জায়গা থেকে সকলকে অনুরোধ জানাচ্ছি আমি। এবং আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করছি। দেখতে থাকুন, আবার আগামী দিনে অন্য একটা বিষয় নিয়ে তন্ময়দাকে নিয়ে আমরা আসবো। নমস্কার।